আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালকে ইনশাআল্লাহ একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো যে আমাদের যে আবায়াটা যারা আমাদের থেকে নেন, আবায়াটা কীভাবে ভাঁজ করবেন সেটা নিয়ে অনেকের কনফিউজ থাকে। তো আজকে সেটা আমরা দূর করে দেব। দেখেন আবায়া আবায়াটা কীভাবে ভাঁজ করবেন। এই প্রথমে দুই হাতটা একসাথে মিলাবেন, এই দুই হাত একসাথে মিলাবেন, দুই হাত একসাথে মিলাবেন, ঘাড়ের দিকে ধরবেন, এই যে ঠিক টিকেটটার দিকে, এরপর এটাকে শোয়াই দিবেন। হ্যাঁ, তারপরে এভাবে ভাঁজ করবেন। হুম হুম ফিতাগুলোকে ভিতরে দিয়ে দিবেন। এই চমৎকার হয়ে গেল আমাদের আবায়াটা ভাঁজ। যারা আবায়াটা ভাঁজ করতে পারেন না ইনশাআল্লাহ এটা দেখে ফেলছেন, এটা বারবার দেখবেন, চমৎকার হয়ে গেছে। তো তারপর কারো কনফিউজ থাকলে আপনারা আমাদেরকে নক করতে পারবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার সেই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।